এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কেশপুরে প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির কারণেই কিন্তু পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই কিন্তু বর্ষা এসে পড়েছে। প্রতিদিন টানা বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টির কারণেই জল নিকাশি সাধারণ মানুষ কিন্তু নাজেহালে পড়ে গেছে। এলাকার মানুষেরা বিভিন্ন দিন কিন্তু যেরকম সাধারণ জীবনযাপন করে, বর্ষা আসার পরে কিন্তু তাদের চিন্তার ভাঁজ দিনকে দিন মাথা চাড়া দিচ্ছে, কেননা জল নিকাশি ঠিক নেই। আর সেই কারণেই কিন্তু কেশপুর পঞ্চায়েত সমিতি কিন্তু বিভিন্ন ড্রেন কিন্তু ইতিমধ্যেই সাফা করতে লেগেছে। আর সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন। চলাই, এবারে একটু বলে দিবি আয় বাবা, একটু বলে দে।